একটু তাড়াতাড়ি, কারণ এই রাস্তাতে চলাফেরা করা যায় না, খুব সমস্যা।
ঝিনাইদহের ক্যাডেট কলেজ থেকে মকিমপুর সড়ক ধসে পড়েছে। D7N খালের পাশ দিয়ে নির্মিত হওয়া এই রাস্তা আরও ধসে পড়ার আশঙ্কায় জনসাধারণ উদ্বিগ্ন। আবার যদি ধস নামে তবে নষ্ট হবে ফসলি জমি ও ঘরবাড়ি। জানা গেছে, অপরিকল্পিতভাবে খাল খনন ও খাল থেকে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অবৈধভাবে বালু উত্তোলন করায় এসব ধস দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, ঝিনাইদহ সদর উপজেলার পাগলাকানাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু সাইদ বিশ্বাস ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করায় খালের পাড়ে ভাঙন দেখা দিয়েছে, ধসে পড়েছে রাস্তা, তৈরি হয়েছে জনদুর্ভোগ।
আমাদের এই যে চলাফেরা যাওয়া বই ভেঙে গেল, এই যে ওই যে সাইড সাইড কাটিল, বালি তুলিল, এমনি এমনি ভেঙে পড়ে গেল, এমনি ভেঙে গিয়েছে, এমনি পানি বেশি ঢেউতি ভেঙে আমাদের রাস্তাটা ভেঙে গেল।
কেটে এমনি অটোমেটিক ভেঙে পড়ে গেল না কোনো গাড়ি টাড়ি যেতে এমনি ভেঙে পড়ে গেছে?
আমাদের জমি এই যে কতখানি সরিয়ে আবার সরাতে হবেন তো এই রাস্তা করতে গেলে। ওই সাইড বালি তুলিলে, সাইড তো বালি তোলার পরে আবার এই ভেকু ভেকু দিয়ে তুললে তুললে এরকম এই দশা হইলো।
এ ভাঙা মেলা দিন, এ বৃষ্টি হওয়ার পর পর, এই রাস্তা করার পর পরই ভেঙে গেছে।
তো কারো আবেদন জানান?
মানে মাটি কাটিল, তার পর পর বৃষ্টি হয়েছে, ভেঙে গেছে।
মাটি কেটে নিচ থেকে মাটি কেটেছে।
এই যে খালে এই রাস্তা হওয়ার সময় এই যে সব বান্ধিল না, সেই সময় ভেঙে গেছে।
ও আচ্ছা।
যে 5-6 গ্রামের লোকজন যাওয়া আসা করে ভাই, যারা মকিমপুর আছে, চরখাজোড়া আছে, ভাদড়া আছে, বড় ভাদড়া আছে, ভোলার মোড়, এই রোড দিয়ে যাওয়া আসা করে, বুঝেছেন? আর এই রোডটা এমন দুর্যোগ, মনে করেন যে এমন ভাঙা, মনে করেন যে কোনো ভ্যান, কোনো রিক্সা, কোনো ইজি বাইক মানে যাতায়াত করতে পারে না ভাঙার কারণে। কারণ যেই যায় সেই মনে করেন যে রাস্তার ভিতরে মানে গাড়ি পড়ে যায়, উল্টে যায়, অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়। অনেকের দেখা যাচ্ছে যে শরীরে আঘাত লেগে হাত পা কেটে কুটেও যায়, পড়ে যায়। মানে এই এরকম রোড থাকলে যাতায়াত করে মানে গ্রামের লোকজন শান্তি পায় না। খুব দ্রুত যদি এই রাস্তাটা ভাই ঠিক হইতো, তা এই গ্রামের লোকজন মনে করেন যে রাস্তাটা দিয়ে যাতায়াত করতে পারতো।
রাস্তাটা সম্ভবত
5-6 মাস।
5 থেকে 6 মাসের ভিতরে আপনার হচ্ছে এই রাস্তাটা ভাঙাচোরা। এই আমাদের বাসা হচ্ছে আবাসনে, বুঝেছেন, থাকি এখানে। তা আমরা এই রাস্তাতে প্রায় প্রায় যাতায়াত করি। দেখি কোনো দিন এক রিক্সা উল্টায় গিয়েছে বা ইজি বাইক উল্টায় গিয়েছে, ভ্যান যায় ভ্যান উল্টায় গিয়েছে। এমনকি অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে, হাত ভেঙে গিয়েছে, কারোর পা ভেঙে গিয়েছে। তাছাড়া আপনার এই রাস্তাটা যদি খুব দ্রুত মেরামতের কাজ কামটা শুরু হতো তাহলে।
এলজিইডি ঝিনাইদহের সহকারী প্রকৌশলী মোহাম্মদ শাহিন আক্তার জানান, আমরা এই রাস্তাটি নতুন নির্মাণ করেছিলাম, কিন্তু বালু উত্তোলনের কারণে রাস্তাটি ধসে পড়েছে। কবে আবার সংস্কারের কাজ শুরু হবে তা জানেন না বলে জানান তিনি।
দৈনিক Muktoshamaj.
জি বলেন, কি বিষয়?
তো একটা বিষয় জানার ছিল, ক্যাডেট কলেজ থেকে মকিমপুরের যে রোড, মানে সারার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে?
না, সারার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। ওটা আমরা তো নতুন রাস্তা করছিলাম, ওটা হলো বালু উত্তোলনের কারণে ওই রাস্তাটা হলো মনে করেন যে ভেঙে গিয়েছে আর কি।
জি।